আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক বেশি ভালো আছি। আজকে অনেক দিন পরে আমি মাটির চুলায় রান্না করেছিলাম, তাও আবার বিপদে পড়ে। তো সেটারই হচ্ছে একটা এক্সপিরিয়েন্স আপনাদের সঙ্গে শেয়ার করব। তো গতকালকে আমাদের হঠাৎ করেই হচ্ছে বাসার গ্যাস চলে গিয়েছে। আর শুধু আমাদের না, পুরো চাঁদপুরের মধ্যে সব জায়গায় হচ্ছে গ্যাসের প্রবলেম হয়েছে। তো সেই জন্য সকালবেলা ঘুম থেকে ওঠার পরেই দেখি হচ্ছে গ্যাস নেই। তো খাওয়া দাওয়া নিয়ে একটু টেনশনে পড়ে গেলাম। তো সকালের নাস্তাটা বাহির থেকে কিনে খাওয়া হয়ে গেল। তারপর শুরু হয়ে গেল দুপুরে রান্নাবান্নার প্রিপারেশন। আর যেহেতু ফ্রাইডে, আর ফ্রাইডেতে দেখা যায় কি বাসায় মেহমানরা সবাই থাকে, তো সেই জন্য কিন্তু একটু ফ্রাইডেতে ভালো মন্দ রান্না করতে হয়। তো যেহেতু গ্যাস নাই, তো সেই জন্য আর ওইরকমভাবে বিশেষ কিছু করা হয়নি। দুপুরে নর্মালভাবেই আমরা খাওয়া দাওয়া করে নিলাম, কারণ হচ্ছে ভেবেছিলাম যে সন্ধ্যার আগেই গ্যাস চলে আসবে বিকেলের দিকে, কিন্তু বিকেল হওয়ার পরে চারটা পাঁচটার দিকে দেখলাম গ্যাস আসেনি। তো তখন হচ্ছে আমি চিন্তা করলাম যে হালকা একটা কিছু রান্না করা যায় শর্ট টাইমের মধ্যে। আর শর্ট টাইমের মধ্যে আমার কাছে মনে হয়েছে মাছ ভুনা ছাড়া এর থেকে শর্ট টাইমের মধ্যে অন্য কোনো আইটেম যায় না। তো সেই জন্য হচ্ছে আমি লাকড়ি চুলায় চলে আসলাম রান্না করার জন্য। তো আমাদের বাড়িতে সাধারণত যারাই থাকে, আমরা যেই কয়েকজন সবাই কিন্তু গ্যাসের মধ্যে রান্না করি, তো সেই জন্য আলাদা করে এক্সট্রা কারোই কিন্তু এরকম মাটির চুলা নেই। তবে আমাদের পাশের ওনার একজন আছে, উনি হচ্ছে মাটির চুলায় রান্না করে, তো তার কাছে চলে গেলাম রান্না করার জন্য। তো সেখানে আমি সব কিছু একদম রেডি করে মাটির চুলাটাকে আমি জাল ধরিয়ে দিলাম। তবে যে জিনিসটা আমি দেখলাম যে মাটির চুলাটার মধ্যে জাল ধরানোটাই হচ্ছে সবচেয়ে কঠিন কাজ। আর একবার যদি জালটা ধরে যায় বা হচ্ছে আগুনটা যদি একবার ধরে যায়, তাহলে তারপর কিন্তু রান্না করাটা অনেক বেশি ইজি মনে হয়। তবে মাটির চুলার মধ্যে রান্না করার ক্ষেত্রে কিন্তু লাকড়িটা অনেক বেশি গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে। কারণ লাকড়ি যদি আপনার ভালো থাকে এবং শুকনা থাকে তাহলে কিন্তু রান্নাটা খুবই কম সময়ের মধ্যে হয়ে যায়। তবে যেহেতু আসলে আমার পাশের বাসার যারা, যাদের এই চুলাটা ছিল তারা তাদের আসলে ওইভাবে লাকড়ি ছিল না। তো কিছু ছোটোখাটো যেই লাকড়িগুলো ছিল সেগুলো দিয়েই আমি ট্রাই করলাম। তবে আমি যদিও চুলার জালটা প্রথম অবস্থায় ধরাতে পারিনি, উনি আমাকে সাহায্য করেছিল চুলার জালটা ধরানোর জন্য। পরবর্তীতে আমি আস্তে আস্তে এই জালটা কন্টিনিউ করি, আর এটা একটু পরপর বন্ধ হয়ে যায়, আবার এটাকে জাল করতে হয়। অনেক প্যারার মধ্যে দিয়ে আমি হচ্ছে ফাইনালি রান্নাটা কমপ্লিট করলাম। আর রান্নাটা করার পর এটা খেতে মানে এত সুস্বাদু লেগেছিল এই তরকারিটা। এবং নর্মালি আমি সবসময় ভুনা তরকারি করি, কিন্তু এই মাটির চুলার যেই মাছ ভুনাটা এটা এত সুস্বাদু আর এত মজার ছিল যে সবাই একদম অনেক মজা করে খেয়েছেন। আর তখনই আসলে বুঝতে পারলাম যে নর্মালি যে মাটির চুলার রান্নাগুলো কেন এত বেশি সুস্বাদু হয়, কারণ হচ্ছে এই অল্প সময়ের মধ্যে এই চুলার তরকারিটা রান্না হয়ে গেল এবং অনেক বেশি হাই হিটে রান্না হওয়ার কারণেই কিন্তু মাটির চুলার রান্না অনেক বেশি পছন্দ। তো কারা কারা মাটির চুলায় রান্না করেন কমেন্টে জানাবেন।